আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কাছে একটি অটো গাড়ির বক্স দেখতে পারতেছেন। এটা হলো আপনার অটো গাড়ির বক্স, অটোতে এটা ব্যবহার করা হয়। এটার সাউন্ড অনেক সাউন্ড, এটার দেখতে পারতেছেন এই যে স্পিকারটা, এটার অনেক সাউন্ড। এটার এখন মূলত প্রবলেম হয়েছে, এটা আপনার লাইন দিলে পরে লাইন টাইন সবই পায়, কিন্তু আপনার হলো সাউন্ড আসে না। এখন আমরা এটা খুলে দেখবো যে এটার কি ব্যবস্থা করা যায়। তো বন্ধুরা, আমরা এখন এটাকে খুলবো বক্সের। এই যে দেখতে পারতেছেন আমাদের ভিতরের সার্কিটটার অবস্থা। এই সার্কিটটা মূলত হইলো এক জায়গায় দেখাইছিল, এক জায়গায় দেখাইছিল ওনারা ওই এটা পারে নাই, মানে এখানের যে সার্কিটগুলো আছে, আইসিগুলো আছে, আইসিগুলো ওরকম কাজ করে না। আইসিগুলো মার্কেটে যে আইসিগুলো পাওয়া যায় ওই আইসিগুলো লাগাইলে দেখা গেছে ওইরকম সাউন্ড হয় না। তো বিধায় এটা মানে ফেরত দিয়ে দিছে। তো আমি এটা প্রথমত নিয়ে আসছি, নিয়ে এসে আমি দেখলাম যে এটা কাজ করা সম্ভব বা এটা এইটা যে আছে এটা ঠিক করা সম্ভব না। আমরা এই সার্কিট এই আইসিটা বাদ দিয়ে দিব, এই আইসিটা বাদ দিয়ে দিয়ে তো আমরা অন্য একটা আইসি লাগাইব। এই যে আমার কাছে একটা আইসি আছে। তো বন্ধুরা আমার কাছে এই আইসিটা আছে, এটা হলো আপনার আইসির নাম্বার হলো বাহাত্তর সাতানব্বই, বাহাত্তর সাতানব্বই আইসিটা। এটা আপনাদের সাউন্ড, এটা বারো ভোল্ট, বারো ভোল্ট দিয়ে বাজাইতে হয়, বারো ভোল্ট থেকে ষোলো ভোল্ট পর্যন্ত চালানো যাবে। এটা সাউন্ড কোয়ালিটি অনেক সাউন্ড। তো আমরা এটার যে স্পিকারটা আছে, এইটা স্পিকারটা আপনাদের দেখাইতেছে, এটা অনেক ভালো একটা স্পিকার। এইটার মধ্যে আমরা মনে করেন যে আপনার এই সার্কিটটা ব্যবহার করবো, সাউন্ড সার্কিটটা। আর এটার থেকে শুধু এটা হলো ব্লুটুথ সার্কিট আলাদা আছে, এই যে এটা হলো ব্লুটুথ সার্কিট, এই সাইডে হলো ব্লুটুথ সার্কিট, আর এটা হলো পুরোটা পাওয়ার সার্কিট বা সাউন্ড সার্কিটটা। এতটুকু সাউন্ড সার্কিট, এতটুকু হলো পাওয়ার সার্কিটটা। তো আমরা পাওয়ার সার্কিটটা থাকবো, ব্লুটুথ সার্কিটটা থাকবো, এখানে শুধু আমরা এই সাউন্ড সার্কিটটা বাদ দিয়ে এই সার্কিটটা লাগাবো। তো আমি আগে থেকে একটু দেখে রাখছি, আগে থেকে দেখে মনে করেন যে সব লাইন ই আছে, এটার আইসিগুলো লাইনগুলো ডিসকানেক্ট করে দিছি। আর শুধু আপনি এটা হলো সাউন্ড সার্কিটটা, এই যে ব্লুটুথ সার্কিটটা, ব্লুটুথ সার্কিটের এখানে আমি দুইটা তার খালি বাই করে নিছি, এই তার দুইটা আমার এই সাউন্ডে ঢুকবে, এই তার দুইটা সাউন্ডে ঢুকবে, আর বাকি সব এখান থেকে লাইন দেওয়া আছে। এখান থেকে শুধু পাওয়ার লাইনটা আমরা ব্লুটুথ সার্কিটে নিছি, শুধু ব্লুটুথ সার্কিট আর পাওয়ার সার্কিট আমরা কাজে লাগাবো। আর এরপরে আমাদের এই মেন সাউন্ড সার্কিটটা, এটা হলো আমাদের সাউন্ড সার্কিট। তো আমরা এই সাউন্ড সার্কিটটা এখন কাজে লাগাবো। তো আমরা এই যে আইসিগুলো আছে, এই আইসিগুলো আগে রিমুভ করে নিব।
এটার যে আইসিটা আছে, আইসিটা পুরোপুরি রিমুভ করে নিলাম। একটা রিমোট করে নিলে পরে আপনার এখান থেকে লাইনটা অনেক ডিসকানেক্ট হয়ে যাবে। তো আমাদের এই সাউন্ড সিস্টেমটা ধরেন একেবারে বাদ, এতটুকু সাউন্ড সিস্টেম আসলে সাউন্ড সিস্টেম একেবারে বাদ। তো আমরা এই সাউন্ড সিস্টেমটা এটা ফিটিং করব। তো আমি আগের থেকে একটা এই যে দেখতে পাচ্ছেন হিট সিন সহ লাগায় রাখছি, এটা সেম সেম একটা সার্কিটে হিট সিন সহ লাগায় রাখছি। তো আমরা এটা হলো এটার সাথে কমপ্লিট করব। এটা আমরা আমরা এটা কানেকশন দিয়ে নিতেছি। এটা হলো একদম ইজি ফিটিং করা, খুবই সহজ। এটা এখানে বারো ভোল্ট এই যে দেখা দেওয়া আছে, এটা হলো বারো ভোল্ট। এই যে স্পিকার চিহ্ন দেওয়া আছে, এটা স্পিকারের লাইন। আর এটা হলো সাউন্ডের ইনপুট, হেডফোনের যে লাইনটা দেওয়া থাকে এটা ইনপুট। তো আমরা প্রথমত ইনপুটটা দিয়ে নিব। আমরা এই যে সাউন্ডের ইনপুটটা দিয়ে নিতেছি, এটা হলো সাউন্ডের ইনপুট। সাউন্ডের ইনপুটটা দিয়ে দিলাম, খুবই সহজ। এখন আমরা এখান থেকে এনে আপনার যে পাওয়ার লাইনটা, পাওয়ার লাইনটা বারো ভোল্ট, বারো ভোল্ট লাইনটা যে আছে, এই লাইনটা আমাদের যে এসি থেকে বা বারো ভোল্ট থেকে দিলেও চলে। তো আমরা এখান থেকে বারো ভোল্টের আমরা যে লাইন এই আছে, এই যে পাওয়ার লাইনটা দিলে পরে আমরা এখানে বারো ভোল্টের লাইন আসে। তো আমরা পাওয়ার দিলে বারো ভোল্টের লাইন আসে, এখান থেকে বারো ভোল্টের লাইনটা শুধু নিব। এই যে আমরা এতে পাওয়ার দিয়ে দেখাইতেছি, পাওয়ার দিয়ে আপনার কারেন্টের যে এর থেকে এই যে আমরা পাওয়ার দিব, পাওয়ার দিয়ে দেখবো যে এখানে আপনার বারো ভোল্ট কোন জায়গায় আছে, দেখাইতেছি একদম ইজি। এখানে আপনার সব ব্লুটুথের লাইনটা দেওয়া আছে, ব্লুটুথের লাইন দেওয়া আছে। এখান থেকে আমি শুধু সাউন্ডের ব্লুটুথের লাইন দেওয়া আছে, শুধু সাউন্ডের লাইনটা টাইনা নিছি এখান থেকে। দেখাইতেছি কারেন্টের লাইন দিয়ে এখানে বাতি জ্বলবে, ইন্ডিকেটর বাতি জ্বলবে। এই যে দেখতে পারতেছেন আমাদের ইন্ডিকেটর বাতি জ্বলছে। আমাদের এটা হলো আমাদের পাওয়ার লাইনটা। তো আমরা বারো ভোল্টের যে লাইনটা আছে এই জায়গায় ভিতরে আছে, এই যে এখান থেকে আমাদের এই যে পাওয়ার সার্কিটটা আছে, এখানে হলো আপনার বারো ভোল্টের দুইটা লাইন আছে, এখান থেকে শুধু লাইন দুইটা টাইনা নিব।
এই যে এখানে আমাদের বারো ভোল্টের লাইন দুটো আছে। এ হলো, এটা হলো আমাদের প্লাস লাইন, এটা হলো মাইনাস লাইন, এটা হলো প্লাস, এটা হলো মাইনাস লাইন। এখান থেকে আমরা বারো ভোল্টের লাইন দুটো টেনে নিলাম। এরপরে আমরা এই যে এখানে যে বারো ভোল্টের লাইনটা আছে, এখানে যে প্লাস মাইনাস দেওয়া আছে, প্লাস মাইনাস দেখে আমরা লাইন দুটো দিয়ে নিব। এটা হলো আমাদের প্লাস, এটা হলো আমাদের মাইনাস। এটা আমাদের এটার কাজ কমপ্লিট। এখন আমরা শুধু হলো স্পিকারের লাইনটা দিব। এটা একদম সহজ। এই যে স্পিকারের লাইনটা দেওয়া, স্পিকার চিহ্ন দেওয়া আছে, আমরা শুধু স্পিকারের লাইনটা দিয়ে দিব। এটা বক্সের যে স্পিকারের লাইনগুলো আছে, এই যে দেখতে পাচ্ছেন বক্সের স্পিকারের লাইনটা, বক্সের লাইনটা দিয়ে দিলাম। এখন আমরা হইলো এটা ব্লুটুথ কানেক্ট করে দেখবো যে এটা সাউন্ডটা কিরকম আসে। আমাদের সাউন্ড সিস্টেমটা ওকে আছে। এখন এটা হলো শুধু আমাদের সাউন্ডের যে পাওয়ার সাউন্ড লাইন, এই সাউন্ডের লাইনটা, এটা আমাদের এটা শুধু এটা দিব। আর ব্লুটুথ লাইন সব কিছু এটা থেকে দিব, পাওয়ার লাইন এটা থেকে দিব। আমাদের শুধু সাউন্ড সার্কিটটা হইছে এটা। তো আমরা এখন ব্লুটুথ কানেক্ট করে নিব। এই যে আমাদের ব্লুটুথ সিগন্যালটা আসছে, এই যে এটা,
The Bluetooth device is connected successfully.
এই যে আমরা কপিরাইট মিউজিক যে সাউন্ডগুলো আছে এগুলো আমরা চেক দিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমাদের সাউন্ড সিস্টেমটা অনেক ই, আমাদের এই সাউন্ড সিস্টেমে কাজ করবে। এই যে আমাদের ব্লুটুথ চালায় রাখছি, অনেক সাউন্ড, এটা অনেক সাউন্ড।
তো আমাদের কাজ শেষ, এখন আমরা ফিটিং করব। ফিটিং করার সময় এটা আমাদের ভিতরে এটার সাথে একটা টুইটারের লাইন দেওয়া ছিল, এই যে বক্সের মধ্যে একটা টুইটার থাকে, এই টুইটারের লাইনটা আমরা দিয়ে নিব। এই যে এখানে টুইটারের যে লাইনটা আছে এটা দিয়ে নিব, কারণ এটার সাথে দেওয়া ছিল, এটার সাথে দেওয়া ছিল। এটার আমাদের এটা তো আর সাউন্ড সার্কিটটা কাজে লাগে না, এই যে সাউন্ড সার্কিট আমরা নতুন বিকল্প আর কি এটা লাগাই নিছি। টুইটারের লাইনটা যাতে না কাটে এটার জন্য আমরা একটা রেস্ট লাগাই নিতেছি। তো আমাদের এটা ফিটিং করা শেষ, শুধু আমরা এটাকে এখানে যে কোনো এক জায়গায় ফোঁটা করে, যে কোনো এখানে এক জায়গায় ফোঁটা করে এটা শুধু লাগিয়ে নিব, এটা এভাবে লাগিয়ে নিব, আর বাকিটা তো এটা এভাবেই থাকবে। আমরা এই সার্কিটটাকে এই যে এইখানে ফোঁটা করে নিছি, এই জায়গায় আমরা এটা লাগাবো। এই যে সার্কিটটা আমরা এই জায়গায় বসায় নিব। এই যে দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে বসে গেছে ফোঁটা করে। শেষ, আমাদের এটার কাজ শেষ। এই যে দেখতে পারতেছেন, তো এখানে আমরা একটু সাপোর্ট দিয়ে নিতে হবে, নাহলে পরে এটা এখানে দেখা যায় শর্ট হইতে পারে, কারণ পাওয়ার এতে শর্ট হয়ে গেলে আমরা এটা পুরা যাইব। তো আমরা কিছু দিয়ে কোস্টিপ বা কোনো কিছু দিয়ে এখানে সাপোর্ট দিয়ে নিব। বাস আমাদের এটা এখন শুধু ফিটিং করব। স্ক্রুগুলো আছে, স্ক্রুগুলো লাগিয়ে নিব। আমাদের এটা কমপ্লিট, দেখতে পাচ্ছেন।
এখন আমরা আরেকবার চেক দিব। এটা আমাদের কারেন্টের যে এসি লাইন আছে, এসি লাইন দিয়েও চলবে। বারো ভোল্টের এখানে লাইন আছে, এই যে দেখতে পাচ্ছেন বারো ভোল্টের লাইন আছে, বারো ভোল্ট দিয়েও চলবে, এসি লাইন দিয়েও চলবে, দুইটা দিয়েই আমাদের এটা চলবে। আমরা এখানে এটা আবার লাইন দিব,
The Bluetooth device is ready to pair.
দেখতে পাচ্ছেন,
The Bluetooth device is connected successfully.
দেখতে পাচ্ছেন আমাদের আমাদের এটা অটো লাইন দেওয়া ছিল, অটো লাইন অটোমেটিক নিয়ে নিচ্ছে ব্লুটুথ। এটা একটা লক। বন্ধুরা আমরা আরেকবার একটু ফাইনাল চেক দিব, ফাইনাল চেক দিয়ে এটা রেখে দিব। এটা আমাদের কাজ শেষ। এই যে আমাদের এটা লাইনটা লাগিয়ে নিতেছি, এই যে আমাদের লাইনটা পাইছে, ব্লুটুথ কানেক্টটা অটোমেটিক নিয়ে নিবে,
The Bluetooth device is ready to pair.
Automatic আমাদের ব্লুটুথ কানেক্টরটা পায় নিবে সেটের সাথে কানেকশন।
The Bluetooth device is connected successfully.
এই যে দেখতে পাচ্ছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।